আসসালামু আলাইকুম, সিলেটি মিজানে আপনাদের সবাইকে স্বাগতম জানাইলাম। আর আজকে আমরা আপনারা দেখাইমু লন্ডনের হোয়াইটচ্যাপেল এরিয়ার যে ইফতারের দোকান অকল বইছে। আসলে আমরা বাংলাদেশের লাহান, বিশেষ করিয়া আমরা সিলেটের জিন্দাবাজার বন্দবাজারের লাহান লাগে কেন। আর আমরা সিলেটের বন্দবাজার জিন্দাবাজার যারা রাস্তার সাইডে ইফতারির দোকান অকল লইয়া বইন আর মজার মজার ইফতারি অকল বিকাইন বেচইন, ঠিক ওরকমও হোয়াইটচ্যাপেল এরিয়াতো বইন। তা আপনারা দেখাইমু। তার আগে অনুরোধ রইল আপনারা কাছে, যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছেন না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দিছেন না, ফেসবুক পেজটা ফলো দিবা আর ভিডিও শেয়ার করবা, অন্য দেখার সুযোগ করে দিবা। আর আমার ইতিমধ্যে আমি ওই লন্ডনের অনেক ব্লগ ভিডিও আপলোড করছি, আপনারা ওগুলা দেখে আইবা। তো আমার পেজও ফলো দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করিয়া জানাইবা অবশ্যই সে কোন জায়গাতে দেখা ভিডিওটা কিলা লাগছে। তো চলকা আমরা শুরু করি আমরা আজকে সিলেটি মিজানোর ব্লগ লন্ডনের ইফতার সামগ্রী। তো আমরা এখন রওনা দিলাম, আমরা হোয়াইটচ্যাপেলের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা এখন হোয়াইটচ্যাপেল যাইমু, ওখানে গিয়া আপনারা দেখাইমু যে মজার মজার ইফতারি সামগ্রী। তো আমরা এখন হোয়াইটচ্যাপেল আইছি। এই দেখুকা কত সুন্দর জিলাপি দেখানি, কত মজার মজার জিলাপি। এছাড়াও দোকা সবটা আছে, নিমকি টিমকি, আর দোকা মধুবন সুইটস। এটা এখানে বেশিরভাগ দোকান হলো হইল কি আমরা বাঙালির দোকা প্রাণর মুড়ি, ওদোকা মিস্টার সুইটস। বেশিরভাগ হোয়াইটচ্যাপেল এরিয়াত বেশিরভাগ হইল গিয়া দোকান হল আমরা বাঙালির দোকান হল। আর এখানে বাংলাদেশের আমরা সব জাতের পণ্য পাওয়া যায়, সব কিছু পান সুপারি দরিয়া যা আছে বাংলাদেশ সব কিছু আপনি হোয়াইটচ্যাপেল আইলে পাইবা। আর এখানে বিশেষ করিয়া এখানে প্রত্যেক অদক্ষা হোয়াইটচ্যাপেল স্টেশন, অদক্ষা গ্রিন বাজার, গ্রামীণ বাজার। এখানেও প্রত্যেক মানে শুক্রবার সোমবার থাকিয়া শনিবার পর্যন্ত এখানে খোলা বাজার বয়। আমরা জিন্দা বাজার, বন্ধ বাজার লাহান, ওদকা মাছ বাজার, ওদকা খাঁচা বাজার, সব কিছু এখানে পাওয়া যায়, সব কিছু আপনি এখানে আইলে পাইবা। তো আমরা এখন শুরু করি। ওদকা শুরু হয়েছে, এটা হইল গিয়া ওদকা ইফতার সামগ্রী, ওদকা সমোসা, সিঙ্গারা সহ নানান ধরনের আইটেম, ওদকা রোল, সবজি রোল, চিকেন রোল, এরপরে বিভিন্ন ওদকা আস্তা মুরগ অকল, ওদকা ইয় আপনার চিকেন, ওদকা চিকেন সম্পূর্ণ আস্তা মুরগ অকল। তো বিভিন্ন মজার মজার আইটেম লিয়া তারা ইফতার সামগ্রী বানাইয়া আর ওদকা বেচরা। তো প্রচুর ক্রেতা ওয়াইন আর পরে জম্ব। ওদকা ফার্স্ট পাই, ফার্স্ট পাই রেস্টুরেন্ট দেখানি, ওদকা তারাও বিভিন্ন মজা মজার ইফতার সামগ্রী লইয়া বইছেন। ওদকা কয়া জাতর বিরিয়ানি, চানা বিরিয়ান, পেঁয়াজি সব কিছু আছে। ওদকা পঞ্চখানা, ওদকা পঞ্চখানার ওদকা কি মজা মজা জিলাপি ওদকা। তো বালা ইফতার সামগ্রী এখানে বিক্রি হয় আমরা দেশের লাখান। ওদকা এটা হইল পাঁচ পাই পাঁচ পাইর সামনে লইয়া বইছে তারা। আর হইল দুয়ার ডাইন, দুয়ার ডাইনের সামনে ও দোকা তারাও ইফতার সামগ্রী লইয়া বইছেন। দেখান কত মজার মজার ইফতারি সামগ্রী হল, ও দোকা কত সুন্দর সুন্দর এবং মজা মজার ইফতারি সামগ্রী হল লইয়া বইছেন। আর ক্ষেত্রা হলো আইরা প্রচুর ক্রয় বিক্রয় হয়। আমি যে সময় গেছি এ সময় সাড়ে বারোটা বাজে, আর প্রায় বিকালের দিকে দরকার তিনটা থাকি কেন বয় বেচা কেনা শুরু হয়। তো যারা যারা এখনও ভিডিওটা শেয়ার করছেন না, ভিডিওটা শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা ফেসবুক পেজ থাকি দেখা, পেজটা ফলো দিবা, ভিডিওটা শেয়ার করবা, আর অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনি কোন জায়গার থাকি ভিডিওটা দেখা, আর ভিডিওটা শেয়ার করিয়া অন্যরা দেখার সুযোগ করে দিবা।